যাওয়া লাগে, এই জন্যই রোজা রাখতে পারি না। অথচ আল্লাহ তাআলা বলেন, তুমি রমজান মাসের আগে তোমার কাজগুলো গুছায় নাও, যেন রমজান মাস তুমি রোজাগুলো আদায় করতে পারো, কাজগুলো হালকা করে দাও। কারণ একটা রোজা হলো, নবী বলেন, রোজা হলো ঢাল স্বরূপ, এই রোজা বান্দাকে জাহান্নাম থেকে বাঁচাবে,
সুবহানাল্লাহ।
রোজা বান্দাকে জাহান্নাম থেকে বাঁচাবে, এই রোজা বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। রোজা বান্দার জন্য হাসর ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, আল্লাহ সারাদিন তোমার ভয়ে খাই নাই, মনে চাইলে গোপনে খাইতে পারতো, খাই নাই, একটু পানিও খাই নাই, ও আল্লাহ তোমার ভয় করছে। আর আল্লাহ তাআলা বান্দার মনের ভয়টাকে বড় পছন্দ করেন। বলে বান্দা যে সারাদিন না খেয়ে থাকলো, স্ত্রী সহবাস করে না, গুনাহের কাজও করে না, সাহারি থেকে ইফতার পর্যন্ত বলে বান্দা না খেয়ে থাকলো, রোজা রাখলো, সিয়াম করলো আল্লাহর জন্য। আল্লাহ বলেন, বান্দা তুই আমার জন্যই এক মাস রোজা রাখছো, আমি আল্লাহ খুশি হইয়া রোজার শেষের দিন তোর পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
এজন্যই নিজেরাও রোজা রাখেন, সন্তানকেও রোজা রাখার জন্য তাকিদ দেন, অভ্যাস করান। আমরা যখন হালকা মনে করে রাখলে কেউ, না রাখলে কেউ হোক, আল্লাহর বান্দারা এই রোজা না রাখার কারণে আল্লাহ আপনাকে দুনিয়াতেই ধরবেন। বলে যারা রোজা রাখা অবস্থায় পানাহার করে, দিনের বেলা খায়, সকালে দুপুরে খায়, বিভিন্ন চা হোস্টেল দোকান বা হোটেলগুলো খোলা থাকে, ওখানে খানার ইন্তজাম করা হয়, বলে তারা খাদ্য খায় না, বলে তারা জাহান্নামের আংরাগুলো চাবায় চাবায় খাইতেছে,
নাউজুবিল্লাহ।
জাহান্নামের খাদ্য খাইতেছে। অথচ মুসলমানের বিভিন্ন দোকান বা রোজার দিনের বেলা খোলা থাকে, হোটেলগুলো, চা হোস্টেলগুলো, ওই সময় না ছাড়লে কি দোকান আল্লাহ তোরে একবারেই গরিব বানাই দিবে। সারা বছর তো ব্যবসা করছো তুই, তুই রোজার মাস সারাদিন বন্ধ রাখ, তোর কারণে আরেকজন যায় খাইতেছে, গুনাহগার তুই হইতেছ, সে গুনাহগার হইতেছে।
ঠিক।
অথচ খাওয়া হারাম, হারাম, হারাম। মহিলাদের সমস্যা হইল দিনের বেলা খাইতে পারবে না, না খেয়ে থাকা লাগবে, তারপরে খাওয়ার অনুমতি নাই। এগারোটা মাস মুসলমান খাওয়ার পর খাই খাই জিন্দেগি, রোজার মাসেও খাই খাই জিন্দেগি। এ আল্লাহ তোর সেহরির সঙ্গে খানা দা সুন্নত, ওই সময় পেট ভরে খা, আবার ইফতারের সময় এত মজার মজার খানা আল্লাহ তাআলা বান্দার জন্য হাজির করেন। আল্লাহ কই, আমি তো তোর জন্যই রোজার মাসে রোজার বরকতে রিজিক আমি আল্লাহ বাড়াই দিছি।
সুবহানাল্লাহ।
অন্য মাসে যা না খা, রোজার মাসে ডবল বেশি খা মুসলমান খাই না? এগারো মাসে যা না খাইছে, কিন্তু রোজার মাসে ডবল খা, ডবল তো ডবল। সাহারির সময় ডবল তো ডবল। ওরা সারা বছর দুধ খাই না, সাহারির সময় দুধ খাওয়াই লাগবে, কলা খাওয়াই লাগবে, মাছ গুস্ত লাগবে, বেবি খানা মোটামুটি সবার করে। আবার ইফতারের সময় বিরিয়ানি পাকাও, খেজুর নিয়াও, ফল ফ্রুট নিয়াও, শরবত করো, আছে না নাই? বলে আল্লাহ আমি তুই আমার জন্য রোজা রাখছো, আমি আল্লাহ খুশি হইয়া রোজার বরকতে তোর রিজিক আমি আল্লাহ বাড়াই দিয়েছি।
সুবহানাল্লাহ।
এজন্য ইফতারের আয়োজন করা হয় মসজিদে, বাড়িতে। খানার অভাব নাই। কয়টা খাবো? বলে সামনে ইফতারি হাজির, বলে আমি একাই সব খেয়ে ফেলবো। এক প্লেটে পাঁচজন দশজন বয়সে না, বলে ছয়জন বসলো বিরক্ত লাগে। বলে সারাদিন রোজা রাখছি আমি একাই তো আমার সবগুলো লাগবো। হাই হাই, এত পিপাসা, পেটে এত খিদা, বলে আমার একাই তো সব কিছু লাগবো, দুইজন কমে গেলে ভালো হইতো। মনে মনে দোয়া করে বাগে না ইফতারের আয়োজনে তুই অনুভব ওখানে বসে ওখানে বসে নিজের সাথে টানতে চাই না। বলে একাই তো সব লাগবে আমার, শরবত দে, খেজুর দে, ফল দে, কলা দে, বিরিয়ানি আরো দে, যা দিছ হবে না হবে না, এখানে আরো লাগবে। বলে কি বলে না? এত সব দেওয়ার পর আয়োজন করার পরে বলে বান্দা যখন বিসমিল্লাহ বলে রোজাটা সারবে, বলে এক ডুব পানি গিলার পরে, বলে এক গেলাস পানি খাওয়ার পরে আর ওদের সামনে খানা হাজির। বলে বান্দা আর খাইতে পারে না। কয়েক লুকমা খাওয়ার পর বান্দার পিপাসাও লাগে না, খিদাও লাগে না। আল্লাহর কুদরতে আল্লাহ পাক তার সমস্ত খানা আয়োজন মিটায়া দেন।
সুবহানাল্লাহ। ঠিক।
এত খাই খাই জিন্দেগি ভালো না। আল্লাহ তো তুই কতটুকু খাবেন আল্লাহ তো জানি, কিন্তু তোর পেটের খিদা তামান্না নাই, চোখের খিদা তামান্না আছে। বলে মানুষ পেটের খিদায় মরে না, চোখের ক্ষুধায় মরে। চোখে দেখি এই লাগবো আমার, এই এই লাগবে, এখানে আরো লাগবো। মানুষ পেটের খিদায় মরে না, চোখের খিদায় বলে মানুষ মরিয়া যায়। এজন্য।
জন্যই আপনারা রোজা রাখবেন। একটা মাস রাখবো ইনশাআল্লাহ, একটা মাস রোজা রাখবে।
আল্লাহ।
মুসল্লি তো নাই, কিন্তু মসজিদে তো ইফতারের আয়োজন করা হয়। ইফতারের আয়োজন করলেও সওয়াব। বলে রোজা রাখা একটা আমল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমল। বলে আপনি ইফতার নিজে করবেন একটা সুন্নত আমল, ইফতার করানো আর একটা সুন্নত একটা আমল। ইফতার করানো কেমন একটা সুন্নত, কেমন একটা আমল। নবী বলেন যারা ইফতার করাইবে, যত মানুষ ইফতার করবে আপনার ইফতারের আয়োজনের মাধ্যমে, তাদের সকলের রোজার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
রোজা রাখছে সবাই, বিশ জনকে ইফতার করাইলেন, তিরিশ জনকে ইফতার করাইলেন, তারা যে ইফতার করলো, বলে আল্লাহ পাক আপনার আমল নামায় সকলের রোজার সওয়াব আপনার আমল নামায় আল্লাহ দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
সাহাবীরা জিগাইল, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে সম্ভব? কম করা কি হবে না? নবী বললেন, না, ওই রোজাদার ব্যক্তিকে তুমি এক ডুব পানি পান করাইছো, একটা খেজুর খাওয়াইছো, এক ডুব পানি পান করাইছো, বলে তুমি পেট ভরা খাওয়াইতে পারো নাই, একটা খিচুড়ি খাওয়াইছো, এক গ্লাস পানি খাওয়াইছো, বলে এক ডুব দুধ পান করাইছো, বলে আল্লাহ পাক ইহা উসিলা করে তোমার পিছনের সব গুনাহ মাফ করে দিবি।
সুবহানাল্লাহ।
কথা রাখা আমার নবীজি, নবী জানা দিয়েছেন ইফতার করাও, ইফতার কর, ইফতার করাও, হালাল টাকা দিয়ে আমি ইফতার কিনে আপনি খাওয়াইবেন, তারা ইফতার করিয়া যে পরিমাণ সওয়াব পাবে আল্লাহ আপনাকে সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবে, আর আপনার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
সাহাবীরা জিগাইল, ইয়া রাসূলুল্লাহ,